সাজেকের ভিউ দেখতে হলে এই টপে আপনাকে আসতে হবে। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে চারটা আঠারো, আর আমরা আছি হচ্ছে সাজেক ভ্যালিতে। ভাইয়া আর আমি বেরোচ্ছি, কংলাক পাহাড়ের দিকে যাব। এই হচ্ছে সাজেকের ঐতিহাসিক মসজিদ। মাশাআল্লাহ, what a view ভাই, এখানে একটা ছবি না তুললেই নয়। যবে থেকেই আমি এই সাজেকের মসজিদটা দেখেছি বিভিন্ন ভাই ব্রাদারের ভিডিওতে, তখন থেকেই আমার খুবই ইচ্ছে ছিল এখানে আসব, অন্তত এক ওয়াক্ত নামাজ হলেও এখানে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মনে হয় আজকে এটা পূর্ণ করবেন আমার ইচ্ছেটা। আর সাজেকের এই মসজিদ থেকে আশেপাশের ভিউটা দেখেন না, মাশাআল্লাহ ভিউ। ভাইয়া এখন এখানে ছবি উঠাইতে পারি আমরা। মসজিদের উপর থেকে সাজেকের ভিউ, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। আর আমরা ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে উপরে আসছি। এইটা হচ্ছে আর্মিদের রিসোর্ট। আজকের মানে এই সাইডের ভিউটা অসাধারণ লাগতেছে। আমার মনে হয় জিরো পয়েন্টে আবার একটা ছবি উঠানো দরকার, তখন তো প্রচুর রোদ ছিল।
জিরো পয়েন্ট এইট এসে একটা ছবি, জিরো পয়েন্ট এইট এসে
হ্যাঁ ওকে, আমরা যখন আসছিলাম না এগুলো বেড়া টেরা ছিল না। যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায়। কংলাক পাহাড়ে মানে সাজেকে আসলেন কংলাক পাহাড়ে গেলেন না এমনটা তো হতেই পারে না। আসলে মেইন ভিউটা হচ্ছে কংলাকেই। আশপাশে দেখতেছেন এগুলো হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প, সেনাবাহিনীদের অনেক কিছুই রয়েছে এখানে।
অসাধারণ।
এই সাইডের ভিউগুলো এখন দেখো।
নাহলে তোমার মনের আশাটা পূর্ণ হবে না, তোমার মনের আশাটা পূর্ণ হবে না।
হ্যাঁ কেন
ও অবশ্য আমাদের ইয়ের কাছেই,
আমরা তো যে কোনো এশার নামাজও পড়তে পারবো।
আমাদের ইসের কাছেই আছে।
এখন দেখো তো ভিউটা, নিচের পাহাড়গুলা দেখছো?
ওরে আল্লাহ, আল্লাহু আকবার।
দেখো
এই পাহাড়টা আল্লাহ এত উঁচু করে বানাইছে।
দেখছো
হ্যাঁ,
এই জায়গাগুলো দেখো,
ওই পাহাড়গুলো কিন্তু কম উঁচু না, তারপরে আবার এই ভিউ।
অনেক উঁচু, ওটার থেকে ওইটা উঁচু।
ওই পাহাড়ের চূড়াতে দেখা বাড়ি আছে, কোন লোক ভাই এখানে থাকে, ধৈর্যশীলদের দিন। এদিকেও রিসোর্ট আছে দেখতেছি।
কোনগুলো? এগুলা তো ইয়াদের, হ্যাঁ রিসোর্ট আছে,
এই যে আসলে এইসব রুমে থাকার মধ্যে একটা মজা আছে।
হ্যাঁ অবশ্যই।
আমরা তো বিল্ডিং এ উঠলাম,
আমরা যখন এর আগে এসেছিলাম তখন এগুলো আমরা চাঁদের গাড়িতে আসছি, এখন নিজের বাইক নিয়ে আসতেছি। <laughs> মজা না মজা। যাওয়ার সময় তোমাকে দিব, তুমি চালাও।
ওখানে সবথেকে উঁচু জায়গা না?
সব থেকে উঁচু জায়গা। ভিউ দেখছো, আশপাশের ভিউটা অসাধারণ লাগতেছে আজকে।
আমি ওখানেও দেখি বাড়ি ঘর আছে।
হুম, ওখানেই উঠবো আমরা।
আমরা ছিলাম না।
এটা হচ্ছে একটা কংলাক পাড়া, বুঝছো ভাইয়া? এখানে মানুষজন বসবাস করে। ওই না পাড়াটার নাম কংলাক পাড়া, সেখানে আমরা যাচ্ছি। আর এইদিকে এখন নতুন নতুন অনেক এই যে রিসোর্ট হয়েছে, এগুলো আগে ছিল না। এই রাস্তাটা যখন আমি যখন আসছি তখন এই রাস্তাটা পাকা করে। আজকে হচ্ছে ছাব্বিশে মার্চ, ঘড়িতে সময় চারটা একান্ন। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সাজেকের কংলাক পাড়ায়। ভাইয়া হাই দাও না একটা।
হ্যাঁ,
<laughs> চলো,
কংলাক পাহাড়ের স্বাগতম। অনেক বছর বসবাস এখানে।
টপে এনারা বসবাস করে। এই যে এখানে লেখা আছে কংলাক পাহাড়ে স্বাগতম।
আমরা আজ আমরা আজীবন হেঁটেই যাওয়া আসা করবো।
হুম, এদের জীবনযাত্রাই অন্যরকম ভাইয়া।
গেলে না
অনেক কষ্টে এই টপে পানি উঠায় এরা, এরা জানো না
এরা বৃষ্টি পানি ধরে রাখতে পারে না,
পারে ধরে পারে রাখে যখন হয় বৃষ্টি।
পানি ছোটো থালা দিয়ে রাখে পানি নিচে না হয়।
ফাইনালি চলে আসলাম কংলাক টপে। জি
হোটেল না এটা কি? হ্যাঁ।
ওই আর কি দোকান। এই যে সাজেকের ভিউ দেখতে হলে এই টপে আপনাকে আসতে হবে।
মানে অন্য দিনের কংলাক আর আজকের কংলাক চব্বিশের।